এই মুহূর্তে সবথেকে বড় খবর, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ও 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে চাঞ্চল্যকর ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বোলপুরের নানুর বিধানসভার বড় শিমুলিয়া গ্রামে তৃণমূল নেতা শেখ দোলনকে প্রকাশ্যে বন্দুক ও কার্তুজ গুনে মাস্কেট সহ এক ব্যক্তিকে দিতে দেখা গিয়েছে সেই ভিডিওতে। দেখা যাচ্ছে, বাইকে বসে তিনি একটি প্লাস্টিক থেকে প্রায় 20টি কার্তুজ একে একে গুনে অন্য প্লাস্টিকে ভরছেন। এরপর একটি মাস্কেট সহ সেই কার্তুজ বড় বস্তায় ভরে একজনকে দিয়ে দেন। প্রকাশ্য দিবালোকে গ্রামের রাস্তায় এমন লেনদেন ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সামাজিক ও রাজনৈতিক মহলে এই নিয়ে নিন্দার ঝড় উঠেছে। এই দোলন শেখ বালি মাফিয়া হিসেবেও পরিচিত। বিরোধীদের অভিযোগ, নির্বাচনকে সামনে রেখে তৃণমূল দুষ্কৃতীদের মদদ দিচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল। এর জন্য তিনি শাসক দলকে এক হাতেও নেন। তৃণমূলের গুন্ডারাজ সাধারণ মানুষ ভালোভাবে নেবে না বলেও তিনি অভিমত প্রকাশ করেন। এ প্রসঙ্গে বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং বলেন, ভিডিওটি যাচাই করে দেখা হচ্ছে, প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে। তবে এই ভিডিওর সত্যতা CCTV News যাচাই করেনি।
এক সালের এখনো কাছে আছে।
যা আছে যে কটা পেয়েছি তোকে সেই কটা।
না, ঠিক আছে, কিন্তু এই কোটা কুরবানি বাপের তো, আর আমি যে কোটা দিয়েছি 24টা, সে কাটি কোটা আছে এখনো।
ওইখানে দিয়েছি, তুই ওর সাথে
লোড আছে।
মেশিনে লোড থাকবে, আমি কথা বলে নিয়েছি তার জন্য।
ফোনে কথা বললি?
আমি বলে নিয়েছি, কিন্তু এখনো কাছে আছে। আমার কোটা নয়, এই কোটা হচ্ছে কুরবানি বাপের কোটা দিয়ে।
এখানে কটা রয়েছে দেখ।
সে যেটা কিনলাম, হ্যাঁ, তুই দেখলে আগে। দু, তিন, তিন, তিন আর তিনে ছয়, ছয় আর তিনে নয়, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টা, হ্যাঁ।
20টার ওই মেশিনে বোধহয় দুটো লোক, তিনটে করে কটা আছে ওখানে।
ও লোক আমার কোটা কোনো পাই না, মানে সে আমি যে কোটা দিলাম,
যা আছে তুই দেখ ওখানে,
তোকে বলবি ফোনে
সাইজ হয়ে গেছে।
তোকে তো ফোনে তোকে বলেছি তো।
সে আমি বলে দিয়েছি, আমি
ওদিন যেটা বলেছে সেটা দিয়েছে।
যা আছে যেখানে যা ভরা ছিল সেই কটাই ওখানে যা আছে বাইক।
সন্ধ্যাবেলা নিয়ে যাবো, হ্যাঁ?
যে দোলন শেখ বড়শিমুলিয়া গ্রামে প্রকাশ্য রাস্তায় কার্তুজ গুনে গুনে দিচ্ছে, মানে ওপেন হয়ে গিয়েছে।
কুরবানি বাপের তো, আর আমি যে কোটা
আর এটা তৃণমূল রাজত্বে সম্ভব। তৃণমূলের নেতাদের তার মাথায় হাত আছে। দোলন শেখ বালি মাফিয়া, বালি থেকে টাকা রোজগার করে, তৃণমূলের নেতাদের পকেটে ভরে, প্রশাসনও সেখানে টাকা নেয়। এই জন্যে পুলিশ প্রশাসন তৃণমূল সমার্থকভাবে ওই সমাজ বিরোধী লুণ্ঠনকারী দুষ্কৃতীর দিকে ওরা মদত দিচ্ছে।
এই বাংলায় যতদিন তৃণমূল সরকার ক্ষমতায় থাকবে ততদিন এই ধরনের কাজ চলতে থাকবে। প্রশাসন কিছু করবে না, তৃণমূলের মদতেই এই সব কাজ হবে। নির্বাচনের দামামা বেজেছে বলে আবার তৃণমূল সেই বোম, বারুদ, পিস্তল, কার্তুজ এই নিয়ে কারবার শুরু করেছে। মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ করার জন্যে, সন্ত্রাসকে তুলে ধরার জন্যে সেই কাজ শুরু করেছে। তাই আজকে বলবো, আমরা এই সমস্ত জিনিসকে ধিক্কার জানাচ্ছি এবং বিরোধিতা করছি।